বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আজকে আমাদের খামার থেকে লালন পালন করা হাই কোয়ালিটি সর্বোচ্চ জাতমান সম্পন্ন দুইটি অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি বকনার ভিডিও প্রদর্শন করব। বকনা দুটার প্রত্যেকটার মায়ের রেকর্ড বলবো এবং জাত বলবো, বয়স বলবো, সঠিক যেটা তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম আজকের ভিডিওর প্রথম একটা বকনা, খুবই হাই কোয়ালিটি জাতমান সম্পন্ন একটা অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি বকনা। দেখেন এর কান দেখেন কত খাড়া এবং বটের পাতার মধ্যে দেখেন গোল, চওড়া এবং খাটো, অরিজিনাল একটা মুন্ডি। দেখেন এর ঝুঁটিটা দেখেন কতখানি রয়েছে, দেখেন এর মাথার ঝুঁটিটা, মাথার শেপটা দেখেন, অরিজিনাল মুন্ডি, অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি। কপালে সুন্দর একটা চিত রয়েছে, চোখগুলা বড় বড়, গলাটা দেখেন অনেক লম্বা, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই, মাথাটা অনেক ছোট, চামড়া দেখেন অনেক পাতলা, গজ বা ঘাড় নাই, সর্বোচ্চ গ্রেড এবং জাতমান সম্পূর্ণ একটা অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি। দর্শক দেখেন মাজাটা দেখেন অনেক ভারী এবং চওড়া। তো এই গরুটার মাজাটা দেখেন কতটা ভারী। তো আসলে গাভী গরুর দুধ দেয় কিন্তু মাজা বা কোমর থেকে, এই মাজাটা যত চওড়া হবে, স্ট্রেট হবে, সেই গরুগুলা যত তত বেশি দুধের গাভী হবে। দর্শক মণ্ডলী, প্রসাবের রাস্তাটা অনেক ছোট, লেজটা দেখেন অনেক চিকন এবং সরু, এবং বাট যদি দেখায় দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো দেখতে পাচ্ছেন আপনারা, কলম বাট, নিপিলগুলা দেখেন ফ্রিজিয়ান বাট। তো এটা একটা অরিজিনাল মুন্ডি, মুন্ডি বকনা। এটার বয়স হবে বারো মাস, মোটামুটি দুই মাস লালন পালন করলে এটাকে বীজ দেওয়া যাবে বা প্রজনন করানো যাবে। খুবই জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা। দর্শক, এটা সম্পূর্ণ সুস্থ সবল, সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত এবং কত ঠান্ডা স্বভাবের। দেখেন আমি নাড়তেছি, দেখেন দুধের উলানটা নাড়তেছি, কোনো প্রকার নড়াচড়া নেই, খুব ভদ্র স্বভাবের। এটা একটা অরিজিনাল মুন্ডি। দর্শক, এটার মায়ের দুধের রেকর্ড বিয়াল্লিশ পঁয়তাল্লিশ লিটার। খুবই জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা, খুবই গ্রেড সম্পূর্ণ একটা বকনা। তো আজকে জোড়া আকারে আমরা প্যাকেজ দেবো। এই বকনাটা হলো সম্পূর্ণ সুস্থ, এটাকে যাবতীয় কৃমিনাশক ডোজ দেওয়া হয়েছে, যাবতীয় ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে এবং সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। এটা দানব আকৃতির একটা খুব বিগ সাইজের একটা মুন্ডি গাভী তৈরি হবে। দর্শক, এগুলা দুধের গাভী হবে, খুবই কোয়ালিটিফুল। দেখেন মাজাটা কি ভারী। তো কয়েকদিন ধরে প্রতিবেদন দিতে পারি না, আমরা বিভিন্ন গাভীর কালেকশন নিয়ে ব্যস্ত ছিলাম। তো ভাবলাম যে ভালো কালেকশন আছে, এটা আপনাদেরকে দেখাই। অনেকে ফোন দিয়ে ভালো জাতের বকনা সংগ্রহ করতে চান, তারা এই বকনাটা নিতে পারেন। এটার বয়স তো বললাম সম্পূর্ণ সুস্থ সবল একটা কোয়ালিটি ফুল, বারো মাস বয়সের একটা রেডি টাইপের মুন্ডি বকনা, অরিজিনাল মুন্ডি। কেউ যদি বলতে পারে যে এটা অরিজিনাল না, তাকে আমি পাঁচ লাখ টাকা পুরস্কার দেবো। অরিজিনাল একটা ঝুটি মুন্ডি, শিং কোনোদিন গজাবে না, শিং গজার জায়গাও নেই, কিন্তু এর যে ঝুটিটা, এর যে মাথার খোপাটা খুবই কোয়ালিটিফুল। দর্শক, এ ধরনের মুন্ডি আসলে পাওয়া যায় না, কোটিতে এক পিস এ ধরনের মুন্ডি। তো এবারে যে দ্বিতীয় বকনাটা দেখাবো, এই পাশে আসেন। এটা একটা, এটাও একটা অরিজিনাল একটা মুন্ডি, এরও মাথার খোপা দেখেন একই রকম, একই রকম। এই দাঁড়া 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 মা দাঁড়া, কুটিতে এক পিস। দেখতে পাচ্ছেন মাথার খোপাটা, মাথাটা অনেক ছোট, কান দেখেন খাড়া এবং ছোট, এবং চামড়া দেখেন অনেক পাতলা এবং মসৃণ, সম্পূর্ণ সুস্থ সবল। এটার বয়স এগারো মাস, এগারো মাস, আর ওটার বয়স বারো মাস। এটাও সম্পূর্ণ সুস্থ সবল, সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। এবং এটারও মাজা দেখেন অনেক ভারী, এটা একটু লালচে কালার আর এটা হলো কালো। এই এই দুইটা জাতমান সম্পূর্ণ বকনা। দেখেন এরও বাঁটগুলা দেখেন, চারটা বাঁট চার জায়গায়, বাঁটগুলা দেখেন গোলাপি। তো দর্শক, এই দুটা মুন্ডি আমরা প্যাকেজ আকারে দেব। এই দুটা মুন্ডি বাংলাদেশের যে কোনো এলাকার খামারিরা এটা ক্রয় করতে পারবেন। এটারও মায়ের দুধের রেকর্ড ছিল আটত্রিশ চল্লিশ লিটার। প্রথম বিয়ানে এগুলা অনেক বেশি দুধের গাভী হবে দর্শক, সর্বোচ্চ গ্রেড কোয়ালিটি ফুল বকনা এগুলা। এগুলা প্রথম বিয়ানে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধের গাভী হবে। এগুলা খুবই কোয়ালিটি ফুল বকনা, মুন্ডি বকনা। আসলে মুন্ডি যারা প্রেমী, যারা মুন্ডি সংগ্রহ করতে চান, আসলে মুন্ডি, এই মুন্ডিগুলা বেশি দুধের গাভী হয়। আর যেগুলা সাদা, সাদা মুন্ডি, ওগুলা আসলে বেশি বড় হয় না বডি। আর বডি যদি বড় না হয় সেক্ষেত্রে দুধের রেজাল্টটাও তত একটা ভালো আসে না। এগুলো হচ্ছে অরিজিনাল মুন্ডি দর্শক, অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি। তো যারা এই বকনা দুটা সংগ্রহ করতে চান, সম্পূর্ণ সুস্থ সবল আগর বয়সের দুটা মুন্ডি বকনা, রেডি টাইপের একটা বকনা, এটাও দুই তিন মাসের মধ্যে ইনশাল্লাহ বীজ দিতে পারবেন। এই দুইটা বকনা একত্রে কেউ যদি নিতে চায়, আসলে এই, এই বকনাগুলোর দাম অনেক বেশি দর্শক, এগুলো যারা নিতে চান পছন্দ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাকে ফোন দিবেন, এক দামে কথা বলবো, বলে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বকনা দুটা সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কথা বলে আপনারা কনফার্ম করে নিতে পারবেন। এছাড়া বাংলাদেশ যে কোনো জেলার ক্রেতারা এসে এই বকনা দুটা সংগ্রহ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।